যাবে চলো ঘুরে আসি, নাহলে কি একাই ঘুরতে হবে আর কি। চলো আমি একটু নৌকার দিকে যাই, চালাবো, ঘুরবো। তোমরা যদি ঘুরতে যাও চলে আসো আমার সঙ্গে, ফটাফট হয়ে যাও। আমি নৌকাতে বসে পড়লাম, ঘুরতে যাব এখন একা একাই। চলো। সে যেন আমার পাশে আজ বসে আছে, চলে গেছে দিন তবু স্মৃতি রয়ে গেছে। সে যেন আমার পাশে আজ বসে আছে, সে যেন আমার পাশে আজ বসে আছে। কিন্তু কেউ নাই। দেখো, জাস্ট মজা, একটা গান মনে হয় সেগুলো, তাই একটু গান করলাম। চলে আসো ফটাফট, জয়েন হয়ে যাও, গল্প করব, আড্ডা মারবো, ঘুরবো। দেখো কত সুন্দর প্লেসটা আমি দেখাবো, সেই সঙ্গে প্লেসটা জায়গাটাও কত সুন্দর জায়গায় আছি। কে কোথায় আছো জয়েন হয়ে যাও একটু টুক করে, আর একটু টুক করে চলে যাও। মোবাইলটা কোথায় রাখবো, স্ট্যান্ড নাই ইউটিউবার। মোবাইলটা রাখার একটা জায়গা করি, বাস পরে আমি চলে যাব নৌকা নিয়ে ঘুরতে ঘুরতে একা একাই অজানা জায়গায়। চলো জায়গাটা দেখাচ্ছি। প্রথমে আমি জায়গাটা দেখিয়ে নিই। দেখো কত সুন্দর জায়গা একটা আছি আমি, বাঁশের সিঁড়ি। এই হচ্ছে রাস্তা, এদিক থেকে একদম সোজা, এদিক থেকে একদম সোজা রোড থেকে রাস্তা থেকে নেমে চলে আসো। ওইদিকে একটা রয়েছে মাচা, যেখানে বসার জায়গা। আমি নিয়ে নিলাম একটা গামছা, এটার উপরে মোবাইলটা বসিয়ে আমি চলে যাব নৌকা নিয়ে। চলে আসো, চলে আসো, ঝটাপট ঝটাপট, দেরি করো না, দেখলে লাইভটা চলে আসো।
মানুষের নৌকো তো। দেখো, আমি প্রথমত এখানে জাল রয়েছিল, এই জালের মাঝে মোবাইলটা এখানে রেখে দেব গামছার মাঝখানে, যেখানে সেফ থাকে। আর এদিকে আমাকে দেখাও যাবে, আমি কিছু বলতেও পারবো। চলো ঘুরে আসি এখন নৌকা নিয়ে। নৌকোটাকে ঘুরিয়ে নিলাম করে। এখন যাব আমি উজান দিকে। ও, রোদ্রটা পড়লো আমার মাথার উপর, দেখা যাবে না মুখ, not a problem. চলো কে কে ঘুরতে যাবে চলে আসো ফটাফট। কে আসছে? সবাই ভাবছো জলে মুখ ধুলাম, দেখো জলটা দেখো কত পরিষ্কার, মানে বলে বোঝাতে পারবো না, দেখলে বুঝতে পারবো। কেউ আসে না লাইভে, এর জন্য না লাইভ টাইপ করতে ইচ্ছে করে না আমার। তবে আজকে আছি কিছুক্ষণ দেখবো। মাছগুলো আমি কত সুন্দর দেখতে পাচ্ছি জলে, অনেক অনেক মাছ। যে মাছগুলোর ভিডিও তোমরা দেখো, যে মাছগুলোর তোমরা ভিডিও দেখো, আমি একা একা দেখছি এখন নদীতে, মানে কেউ নেই। কে কেউ এসে থাকলে একটু কমেন্ট করে জানাবেন কে এসেছো, বুঝতে পারবো অবশ্যই। হারিয়েছি মন মাঝে, তাই ছুটেছি একা নদীতে। লা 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 লা, দিয়ে মন কোথায় পাবে, এবার চলে ছুটে আমার লাইফে, কখনো হারিয়ে যাই, কখনো খুঁজে তোমায় পাই। ইস, এত জল, এত জল, মুখটাই দেখা যাচ্ছে না আর। অন্ধকার হয়ে যাচ্ছে। এদিকটা ভালো আছে, কারণ রৌদ্রটা ওই দিক থেকে পড়ছে। তো আমি নৌকাটাকে ঘুরিয়ে ফেলি, ওই দিকে যাবো, তাহলে ওকে ভালো দেখা যাবে। আর আমি প্রথমত এটাই ভুল করি, কোয়ালিটি ভালো কোনো কোয়ালিটি দিতে পারি না, যার জন্যই হয়তো ভুলগুলো ভুল মানুষকে শেখায়। তো যে ভুলগুলো আমি করছি এখন বর্তমান, তো হয়তো একদিন শিখে পারফেক্টভাবে আমি একদিন নামতে পারবো কোনো না কোনো দিন। তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই পারবো। কেউ আসছে না, কার সঙ্গে গল্প করবো। দেখেছি তোমায় স্বপ্নে প্রতিদিন, এসেছি আমি বাড়িতে কিছু না বলে, টিক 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 ঘড়ির সাথে সাথে তাল মিলিয়ে, এই তো এলে তবে কেন এখনই যাবে চলে, বলো কি বলার আছে, এসেছি তোমার কাছে, এসেছি আমি বাড়িতে কিছু না বলে, এসেছি আমি বাড়িতে কিছু না বলে। লা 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 লা।
দশ মিনিট হয়ে গেল, দু একজন আসে চট করে চলে যায়। এই হচ্ছে ভালোবাসা। ওকে, তবে তোমাদের কাছ থেকে ভালোবাসা আদায় করার দায়িত্বটা আমার, করবই একদিন না একদিন। তোমরা ভালোবাসা দিবে না আর আমি ছিনিয়ে নিব। এক টুকরো হাসি যে মেঘ ছড়ালো, এক টুকরো হাসি যেন কালো, ভালোবাসা ছিল মনে একা, কেউ এসে কেন আজও দিল না দেখা, তবু কেন আমার উল্টা পাল্টা আবল তাবল পাগল হয়ে গেছি, পাগল পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। The song. এবার বুঝে নাচতে হবে এই গানটা। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। যেখান থেকে এসেছিলাম, যেখান থেকে বেরিয়েছিলাম ঠিক সেই জায়গাতে চলে এসেছি। এখানে বসে একটু গল্প করি, দেখি কেউ নেই, কার সঙ্গে গল্প করব। মন যা চায় তা পায় না, সব আশা পূর্ণ তো হয় না। হ্যালো হ্যালো হাই, কে এসেছো একটু কমেন্ট করে জানিও। দেখো আমি একটা কত সুন্দর জায়গায় একা একা আছি, দেখতে পারবে জায়গাটা সুন্দর একটা পরিবেশ জায়গা, নৌকার মধ্যে আছি নদীতে। এখানটা দেখলে মনে হচ্ছে জঙ্গল, অনেক আসলে হালকা পাতলা জঙ্গল আগাছা রয়েছে।